বারমুদা ম্যাপের এই টাওয়ারটা যতই শান্ত হোক না কেন, ভয়ানকের দিক দিয়ে তার থেকে ডাবল। এই টাওয়ারের নিচে একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবে ছোট্ট একটা দরজা দেওয়া হয়েছে। এই রুমটার মধ্যে এত ছোট দরজা কেনই বা দেওয়া হয়েছে? আসলেই কি এই রুমের মধ্যে অদ্ভুত কিছু প্রবেশ করতো? একটা অদ্ভুত বিষয় হলো, এই টাওয়ারের পুরোটা দেওয়ালের মধ্যে এরকম কিছু হ্যালোজিং লাইট লাগানো হয়েছে। আসলে এইখানে কেনই বা এই লাইটগুলো লাগানো হয়েছে? এখানে কি রাতের অন্ধকারে কোনো অনৈতিক কাজ করা হতো? এই টাওয়ারটার ভিতর সাইড থেকে যদি একটু উপর থেকে লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন এই টাওয়ারের মাঝখানে মাটিগুলো অনেকটাই উস্কো খুস্কো হয়ে আছে। আমার তো মনে হচ্ছে এই মাটির নিচে কাউকে দাফন করা হয়েছে, তাই মাটিগুলো এত উস্কো খুস্কো। এই টাওয়ারের ভিতরে আরো একটা অদ্ভুত বিষয় হলো, একটা ব্যালকনিও বানানো হয়েছে এই টাওয়ারের ভিতরে। আসলে এই ব্যালকনিটা কেন বানানো হয়েছে এইখানে? আমার তো মনে হচ্ছে এই ব্যালকনির পিছনে অনেক বড় একটা রহস্য লুকিয়ে আছে। এমনকি এই টাওয়ারটা পুরোটাই একটা রহস্যময় টাওয়ার। এই টাওয়ারের মধ্যে আরো অনেক রহস্য লুকিয়ে আছে। এই রহস্য একমাত্র শুধু গ্যারিনাই জেনে থাকবে।